জগন্নাথ দেবের সৃষ্টির পৌরাণিক কাহিনী স্কন্দপুরাণ ও লোকবিশ্বাস অনুযায়ী এই কাহিনীটি এখানে আলোচনা করা হলো। অনেক যুগ আগে সত্যযুগে রাজা ইন্দ্রদ্যুম্ন মালব রাজ্যের এক পরম ধর্মপরায়ণ রাজা ছিলেন। তিনি একদিন স্বপ্নে এক দেববাণী লাভ করেন, পুরীধামে নীলাচল পর্বতের কাছে এক অদ্ভুত আকারের দেবতা স্বয়ং বিষ্ণু আছেন, তুমি তাকে স্থাপন করে পুজো করো। এই শুনে রাজা তার বিশাল সেনাবাহিনী ও পুরোহিতদের নিয়ে পুরীতে আসেন। কিন্তু দেবতাকে তখন পাওয়া গেল না। পরে এক বৃদ্ধ ব্রাহ্মণ, যার নাম দারুবেদ, তিনি বললেন, এক বিশেষ কাঠের গুঁড়ি দারু সমুদ্রে ভেসে আসবে, সেটি দিয়ে মূর্তি নির্মাণ হবে। সে কাঠ ভেসেও আসে এবং এক দিব্য শক্তিধর মিস্ত্রি অর্থাৎ বিশ্বকর্মা দেবতারূপে এসে বললেন, আমি এই কাঠ দিয়ে দেবতা বানাবো, কিন্তু আমাকে একান্তে কাজ করতে দিতে হবে। কেউ মাঝ পথে আমার এই ঘরের দরজা বন্ধ দরজা খুলবেন না, আমি দরজা বন্ধ করে কাজ করব। কেউ যদি এই দরজা খোলেন তাহলে আমি অদৃশ্য হয়ে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী প্রতিজ্ঞা করেন, অপেক্ষা তারা করবেন। কিন্তু 21 দিন দরজা বন্ধ থাকার পর ভেতর থেকে শব্দ বন্ধ হয়ে যায়। তারা চিন্তিত হয়ে পড়েন এবং তারা দরজা খুলে ফেলেন। তখন দেখা যায় তিনটি অদ্ভুত আকারের বিগ্রহ নির্মিত হয়েছে, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। বিশ্বকর্মা তখন অদৃশ্য হন এবং দেববাণী হয়, এই অর্ধনির্মিত রূপই চিরন্তন, এই রূপেই আমি জগন্নাথ নামে পৃথিবীতে বিরাজ করব। জগৎ অর্থাৎ বিশ্ব, নাথ অর্থাৎ স্বামী, জগন্নাথ অর্থাৎ জগতের স্বামী বা জগতের ঈশ্বর।
জগন্নাথের চোখ বড় গোলাকার, হাত পা নেই। এই রূপ আসলে তার চরম করুণা ও সর্বদর্শিতা বোঝায়। তিনি সব কিছুকে দেখেন কিন্তু বিচার করেন না। এই রূপ মানুষের সীমাবদ্ধতাকে অতিক্রম করে ভক্তির প্রতীক। এটাই বিশ্বের অন্যতম বড় উৎসব, যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সুবিশাল রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান।